ইরানের পাল্টা হামলা, দলবল নিয়ে মাটির নিচের বাংকারে পালালেন নেতানিয়াহু। ইসরায়েলের সাম্প্রতিক হামলার জবাবে ইরান ব্যাপক পাল্টা অভিযান শুরু করেছে। অপারেশন ট্রু প্রমিস 3 নামে এই অভিযানে তেল আবিবসহ ইসরায়েলের বিভিন্ন স্থানে শতাধিক মিসাইল নিক্ষেপ করা হয়েছে। হামলা শুরুর সঙ্গে সঙ্গেই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু নিরাপত্তা বিবেচনায় মাটির নিচে অবস্থিত একটি বাংকারে আশ্রয় নেন। শনিবার মধ্যরাতের দিকে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল জানায়, নেতানিয়াহু তার মন্ত্রিপরিষদ ও নিরাপত্তা উপদেষ্টাদের নিয়ে বাংকারে অবস্থান করছেন। সেখানে ইরানের হামলার সম্ভাব্য প্রতিক্রিয়া নিয়ে জরুরি আলোচনা চলছে। ইরানের ওপর গত শুক্রবার ভোরে ব্যাপক বিমান হামলা চালায় ইসরায়েল। এ হামলায় ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডস কোর এর শীর্ষ কমান্ডার জেনারেল মোহাম্মদ বাঘেরি ও জেনারেল হোসাইন সালামি সহ অন্তত ২০ জন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা নিহত হন। এই হামলায় ২৪ ঘণ্টার মধ্যে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি IRGC এর নতুন প্রধান নিয়োগ দেন। নতুন কমান্ডার ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়ে বলেন, ইসরায়েলের শিশু হত্যাকারী জায়নবাদী শাসকদের জন্য জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে। অতঃপর নতুন IRGC প্রধানের হুঁশিয়ারির কয়েক ঘণ্টার মধ্যেই ইরান ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যস্থলে কয়েকশো মিসাইল নিক্ষেপ করে। ইরানের পক্ষ থেকে দাবি করা হয়েছে, অপারেশন ট্রু প্রমিস 3 এর আওতায় ইসরায়েলের সামরিক স্থাপনা ও কৌশলগত অবকাঠামোকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে। ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা বেশ কিছু মিসাইল ধ্বংস করতে সক্ষম হলেও কিছু ক্ষয়ক্ষতি হয়েছে বলে প্রাথমিকভাবে জানা যায়। এই হামলার পর থেকেই ইসরায়েল ও ইরানের মধ্যে উত্তেজনা আরও বাড়তে পারে বলে বিশ্লেষকরা মনে করছেন। ইসরায়েল ইতিমধ্যেই পাল্টা সামরিক পদক্ষেপের প্রস্তুতি নিচ্ছে বলে খবর পাওয়া গেছে। আন্তর্জাতিক সম্প্রদায় এই সংঘাত যাতে আরও না বাড়ে সেজন্য উভয় পক্ষকে সংযত হওয়ার আহ্বান জানিয়েছে। এই সংঘাতের ফলে পুরো মধ্যপ্রাচ্যে নতুন করে অস্থিরতা সৃষ্টি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তবে অত্যাচারী ইসরায়েলের এমন বেগতিক দশায় মনে মনে প্রশান্তির হাসি হাসছেন শান্তিপ্রেমীরা।